শিক্ষা দুর্নীতি, শিক্ষা দুর্নীতি চলবে না, চলবে না।
কালকিনিতে দূর্নীতি ও অনিয়মের অভিযোগে মাদ্রাসা সুপারকে অবরুদ্ধ, শিক্ষা কর্মকর্তার উদ্ধার। মোহাম্মদ আতিকুর রহমান আজাদ, মাদারীপুর প্রতিনিধি। মাদারীপুরের কালকিনি উপজেলার দক্ষিণ রমজানপুর দাখিল মাদ্রাসার সুপারকে বিভিন্ন প্রকার দুর্নীতি ও অনিয়মের অভিযোগে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা মাদ্রাসা ক্যাম্পাসে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ঘটনাস্থান থেকে তাকে উদ্ধার করেন। জানা যায়, দক্ষিণ রমজানপুর দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আলমগীর হোসেন দীর্ঘদিন যাবৎ ওই প্রতিষ্ঠানের সুপারের দায়িত্ব পালন করে আসছেন। তিনি দায়িত্বে থাকা অবস্থায় নিয়োগ বাণিজ্য, শিক্ষার্থীদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে টাকা নিয়ে আত্মসাৎ করে আসছিলেন। তারই ধারাবাহিকতায় তিরিশে সেপ্টেম্বর সোমবার উক্ত মাদ্রাসার দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নতুন কয়েক মন পাঠ্য বইয়ের ওপরের মলাট ছিঁড়ে বিক্রি করার সময় শিক্ষার্থী এবং অভিভাবকদের চোখে পড়লে বই বিক্রিতে বাধা প্রদান করেন।
এই এ জায়গায় সব দুর্নীতি করে স্যার, সমস্ত সব মাদ্রাসা শুধু নামের মাদ্রাসা, আসলে কামের কিছুই না। এরা মানে ওই টাকা খায়, বেতন খায়, এই ডিউটিও ঠিক মতো করে না। আর ওই আপনার দশ লাখ পনেরো লাখ খাইয়া যেখানে যারা যোগ্য তাদের চাকরি হয় না, বিভিন্ন জায়গা কোথা থেকে আনে ঠিক করিয়া কয়েকদিন পরে দেখেন যে অমুক দিছে অমুক দিছে।
মুহূর্তের মধ্যেই ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে শিক্ষার্থী সহ স্থানীয় কয়েক শত এলাকাবাসী জড়ো হয়ে মাদ্রাসার সুপারকে অবরুদ্ধ করে রাখেন এবং তার বিচার ও পদত্যাগের দাবিতে মাদ্রাসা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন। পরে খবর পেয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান ঘটনাস্থান পরিদর্শন করেন এবং তার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি নিয়ে তাকে উদ্ধার করেন।
হোসেন, সুপার, দক্ষিণ রবীন্দ্রপুর দাখিল মাদ্রাসা। আমি মাদ্রাসায় কর্মরত আছি। মাদ্রাসার ইদানিং কিছু কাজ করাইছি, যেহেতু মাদ্রাসা অবৈতনিক চলে, মাদ্রাসার কোনো ফান্ড থাকে না, এই জন্য আমি কিছু কাজ করাইছি মাদ্রাসায়। এই কাজের জন্য একটা দলিল আমার মিউটেশন করতে দেওয়ার প্রয়োজন, সেখানে কিছু খরচ আছে। তারপরে আমি কিছু কাজ করাইছি প্রতিষ্ঠানে, বেসিংয়ে কাজ করাইছি, বাথরুম কিছু সংস্কার করাইছি, একটা ট্যাঙ্কি আমার সংস্কার করছি, শিফট করছি। সেই জন্য আমি কিছু পুরাতন খাতা, কিছু পুরাতন বই এবং কিছু কার্টুন কিছু কার্টুন এবং অব্যবহৃত কিছু প্রশ্ন যা লাগে না, এটা বিক্রি করার চিন্তা করেছি।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, পুরাতন বই, পুরাতন বলতে কি বুঝাইতে চান?
যে বিগত সনের যা আমাদের বিগত সনের,
বিগত সনের। আচ্ছা, এখন আমরা যেগুলো দেখলাম এই সব বইয়েই যেগুলো বই সেগুলো নতুন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বই, এটাকে আপনাকে এই- এইটাকে আপনাকে পুরাতন বললেন?
জি জি জি, এই সনের না, এই সনের কিছু বই আছে, যেহেতু কারিকুলাম এখন চেঞ্জ, এই বই আর যেহেতু চলবে না বাংলাদেশের এখন যে বর্তমান কারিকুলামে এই বই আর চলবে, নতুন কারিকুলাম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নতুন বইয়ের চাহিদাও দিয়েছি উপজেলা, আমাদেরকে চাহিদা চেয়েছে যে আপনি নতুন বইয়ের চাহিদা দেন, আমরা চাহিদা দিয়েছি। যেহেতু এই বই, এই জন্য এই এখান থেকে কিছু বই আমি।
আচ্ছা।
এই ব্যাপারে উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান বলেন, ঘটনাটি শুনে আমি মাদ্রাসায় যাই এবং বিক্ষোভকারীদেরকে সুপারের বিরুদ্ধে ইউএনও বরাবর দরখাস্ত করার পরামর্শ দেই, যাতে আমরা নিয়মতান্ত্রিকভাবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে পারি।
এখন কথা হলো আপনি প্লিজ।